আপনি যদি আপনার শত্রুকে কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করতে চান, বা আপনি আপনার শত্রুকে শায়েস্তা করতে চান, দমিয়ে রাখতে চান, অথবা শত্রুর কোনো বিপদের শেষ রাখতে চান না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে ব্যক্তিগত যে কোনো কাজ, অর্থাৎ বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজ করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকম কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। নকশাটা আমি স্ক্রিনেই দিয়ে দিয়েছি, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই বা কনফিউশন থাকার কথা না। তা সত্ত্বেও আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো বা এক্সপ্লেন করব। নকশাটা আপনাকে লিখতে হবে। নকশাটা যখন লিখবেন তখন নিম পাতা মুখে রাখবেন, বা তাবিজটা যখন লিখবেন তখন নিম পাতা মুখে চাবাবেন, তো আপনার তিতা লাগবে। যে কোনো ধরনের বিচ্ছেদ বা শত্রুতা অথবা শাস্তি প্রদানের তাবিজের সময় মুখে নিম পাতা বা তিতা জাতীয় যে কোনো দ্রব্য রাখা উচিত, তাহলে আপনি ফলাফলটা দ্রুত পাবেন। তো আপনাকে যখন নকশাটা লিখবেন ভোজপত্রের মধ্যে জাফরান কালি এবং গুরুচন কালি দ্বারা, মেশকো জাফরান এবং গুরুচন কালি একত্র করে তারপর নকশাটা লিখবেন। লিখে নিচে শত্রুর নাম আপনি লিখবেন এবং তার পিতার নাম, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম। তো পুরো নকশাটা লেখার সময় আপনি শত্রুর কথা মনে মনে চিন্তা করবেন, একা নির্জনে বসে লিখবেন, কোনো মানে অন্য কোনো দিকে মনোযোগ দিবেন না, এবং আপনি কোলাহল যেই ঘরে বা অনেক মানুষজন সেই ঘরে বসে লিখবেন না, একা নির্জনে বসে লিখবেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিন আরও ভালো হয়, অমাবস্যাতে আমার অনুমতি নিয়ে লিখলে। লেখার পরে আপনাকে সেই নকশাটা যে কোনো একটা মাদুলিতে ভরে তার চলাফেরার পথে পথে পুঁতে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তারপরে আপনি দেখতে পারবেন যে খেলা, তার বিপদের শেষ থাকবে না, একের পর এক বিপদ থাকবে, এক কথায় দমন হয়ে যাবে আপনার শত্রু, আপনার পথ থেকে টোটালি সরে যেতে বাধ্য হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।